পাস্তা পছন্দ করেন না মনে হয় না এরকম মানুষ আছে। আমার কাছে তো এই হোয়াইট সস পাস্তাটা বেশ ভালো লাগে। তো এই রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এটা রান্না করব একদম রেস্টুরেন্টের মতন, খেতে হবে অনেক বেশি মজা। তো পাস্তাটাকে সিদ্ধ করার জন্য সবার প্রথমে চুলাতে পানি বসিয়ে দিয়েছি। পানিটার মধ্যে দিয়ে দিয়েছিলাম সয়াবিন তেল আর স্বাদ মতো লবণ। পানিটা বলক চলে এসেছে, এটার মধ্যে দিয়ে দিব পাস্তাগুলি। এখানে আমি তিনশো গ্রাম পাস্তা দিয়েছি, আপনারা চাইলে বেশি কম করে দিতে পারেন। এবার আমি পাস্তাটাকে সিদ্ধ হতে সময় দিব। আর এদিকে আমি পাস্তার মধ্যে যে চিকেনটা দিব সেটার মধ্যে মশলাগুলি দিয়ে দিব। এখানে আমি এক কাপ চিকেন ছোট ছোট করে পিস করে এটার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, দিয়ে দিব দেড় চা চামচ সয়া সস, আবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। যেহেতু সয়া সসে লবণ থাকে এই জন্য লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়া। দিয়ে এগুলোকে ভালো করে চামচের সাহায্যে একটু মেখে নিব। মুরগির মধ্যে ভালো করে মশলাটা মাখিয়ে এক সাইডে রেখে দিব। দেখে নিব পাস্তাটা সিদ্ধ হয়েছে কি না। তো এই তো পাস্তাটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পাস্তাটাকে ছেঁকে নিব। পাস্তাটাকে ছেঁকে নিয়েছি। এদিকে আমি চিকেনটাকে ফ্রাই করে নিচ্ছি। তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে চুলার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল, তারপর দিয়ে দিলাম চিকেনটা আগে থেকে মেখে রেখেছিলাম। এবার চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। এই চিকেনের সাথে অ্যাড করব গাজর। চিকেনটাকে একটু ভেজে এটার মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা দিয়ে কিছুক্ষণ ভেজে চুলা থেকে চিকেনটাকে নামিয়ে নিব। তো চিকেনটা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি চিকেনটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সবজি হিসেবে ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। এবার আমি অন্য হাঁড়িতে হোয়াইট সস বানিয়ে নিব, যার কারণ একটা হাঁড়ি বসিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম বাটার। বাটারটা মেল্ট হয়ে গিয়েছে, এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি পাঁচ চা চামচ ময়দা দিচ্ছি। যেহেতু আমি এক লিটারের থেকে একটু কম দুধ দিয়ে বানাবো, তো এখানে আমি এক লিটার দুধই দিয়েছি। দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি। তো এটা এক লিটারের থেকে একটু কমে গিয়েছে। এবার আমি সেই দুধটা এখানে দিয়ে দিব। আর দুধটা দেওয়ার পর অনবরত এই দুধটাকে নাড়তে হবে, যেহেতু এটার মধ্যে আমি ময়দা দিয়েছি। ময়দা দেওয়ার ফলে ময়দাটা দলা পেকে থাকতে পারে, এর জন্য অনবরত এই দুধটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দেখতেই পারবেন দুধটা বলক আসার সাথে সাথে অনেকটাই ঘন হয়ে আসবে। এবার আমি এটার মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স দেড় চা চামচের মতন, আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচের মতন। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিলাম। এবার আমি এটার মধ্যে দিয়ে দিব চিনি। অবশ্যই পাস্তার মধ্যে চিনি ব্যবহার করতে হবে, নাহলে ভালো লাগবে না খেতে। এখানে আমি তিন চা চামচ চিনি দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লবণটা টেস্ট করে তারপরও দিতে পারেন, যেহেতু অন্য সব খাবারেও লবণ ব্যবহার করে করা হয়েছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দিলাম চিজ। এখানে আমি মজারেলা চিজ দিয়েছি, আপনারা চিজটা চাইলে পরেও দিতে পারেন, আমি আগেই দিয়ে নিয়েছি। চিজটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এটার মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা চিকেনগুলি। চিকেনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এই হোয়াইট সসের সাথে মিশিয়ে নিব।
চিকেনটা মিশানো হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিব আগে থেকে ছেঁকে রাখা পাস্তাটা। পাস্তাটা দিয়ে এটাকে অনবরত নেড়ে এই হোয়াইট সসের সাথে মিশিয়ে নিব। এই পাস্তাটা এই মুহূর্তে হয়ে গিয়েছে। এবার আমি এই পাস্তাটাকে চুলা থেকে নামিয়ে নিব, আর বেশিক্ষণ চুলায় রাখবো না। এই পাস্তাটা খেতে এত বেশি মজার হয়, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। পাস্তাটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতে এত বেশি সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে, একদম রেস্টুরেন্টের মতন। আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। আর এই পাস্তাটা আমার শাশুড়ি অনেক বেশি পছন্দ করে। তো আজকের মতন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।